আলহামদুলিল্লাহ, গোপালগঞ্জ থেকে আনা কচু গাছ বেঁচে গেছে, এবার টবে দিয়েছি, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আর একটা কচু গাছ, সেটার ভিতরে একটা মরিচ পড়ে, গোল মরিচ, অনেকগুলা গাছ হয়েছে। এটা একটা, সবগুলোই কচু গাছ বেঁচে গেছে। এইটা হচ্ছে আমার মেয়ের পছন্দ ল্যান্টানা ফুল গাছ। আমি বেশি ভালো নাম জানি না। গাছটা দুইবার লাগিয়েছি, ডালও লাগিয়েছি, হয়নি, কিন্তু এবার দেখি আল্লাহ যদি রাখে তাহলে হবে। খুব সুন্দর ফুল হয়েছে। পেঁপড়ু পাতা তুলতে হবে মাম্মি। পণ্ডিত মাশাআল্লাহ, মহাপণ্ডিত হয়েছে। সুন্দর বেবিটা গাছে পানি দিচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গাছটাও বড় হয়ে যাবে আলহামদুলিল্লাহ। কত সুন্দর মাশাআল্লাহ, আমার বেবি পানি দিচ্ছে গাছে। আরো বেগুন গাছ আছে, এদিকে এসো মাম্মি। মাম্মি মাম্মি এই গাছে দিয়ে যাও, এই গাছে মাম্মি। হয়নি, আর একটু দিতে হবে, দাও। মাশাআল্লাহ। এটা হচ্ছিল রাস্তার পাশে কুড়িয়ে পাওয়া গাছ, মাশাআল্লাহ তাও ভালো হয়েছে। এইভাবেই ছিল, কিন্তু একটু বড় হয়েছে। দইয়ের মালসাতে গাছটা বসানো হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। সতেজ পাতা হয়েছে অনেকগুলো, পাথরকুচি গাছ এটা, যতদূর সম্ভব আমি চিনি না পুরোপুরি। কোথায় পানি দিচ্ছ ওটা? গাছের ভিতরে দিতে হবে, ওই টবের ভিতরে দাও সোহা, টবের ভিতরে দাও। হ্যাঁ হ্যাঁ, এই বেগুন গাছটাই দাও, এই গাছটাই দাও। মাশাআল্লাহ, গাছের ডালটা তো মারা গেছে। হ্যাঁ, আরো এনে দাও, কিন্তু আস্তে আস্তে আনো, তো জোরে আনতে হয় না।